ও আমার ভাইজিরা, আমার বন্ধুরা, বাপজিরা, শুনে রাখো, জেনে রাখো, এখন তোমরা মনে হয় জানো না কোরবানির চাঁদ উঠে গেছে। তোমরা কিন্তু এটা সঠিক এখনো মনে হয় জানো না। কুরবানির অবশ্যই তোমরা গরু কিনেছ, কিন্তু সুদের টাকাতে কিন্তু কুরবানি হবে না।
ওই থাম সরে বাচ্চা, আমি সুদ খাইছি, সে আমার নাম আজ করছি।
মৌলভী সাহেব, ওর কথা রাগ করেন না, ও সারা সুদ করেছে। আপনি ওয়াজ করেন, আপনি ওয়াজ করেন।
ও আমার ভাইজিরা, বন্ধুরা, আমার বাপজিরা, শুনে রাখো, জেনে রাখো, এখনো একটা ওয়াজ বাকি আছে, এখনো তোমরা জানো না অবশ্যই। এখনো চুরির টাকাতে কোনোদিন কুরবানি হবে না। এখন কুরবানি যদি দিতে হয় হালালি টাকা রাখবে, চুরি চুরির টাকাতে হবে না।
এই মৌলভী সাহেব থামেন আপনি, আমি চুরি করছি, হ্যাঁ, সে তুমি আমার নামে কমপ্লেন করছো, মানে লোকের সামনে অপমান করছো, মানে ধ্যাৎ, বাচ্চা মৌলভী সাহেব খুশ না করবে।
কি হলো?
আরে সারা তুই কেন মৌলভী সাহেব এসছিস? সুদ খোর আর খালি চোরে দুর্নাম করছে। এই দাদা মার, হুসনা মৌলভী সাহেবকে মার।
মুর্শিদাবাদ গেলাম জুতা খাওয়ার জন্য, ভাগো।
<laughs>